এই গরমে বাটিকের সেট আসছে, খুব সুন্দর বাটিক প্রিন্টের। এর থেকে পরে আরাম কোনো ড্রেসে হবে না আশা করি। একদম পাতলা কাপড়, পিওর বাটিক, মোম batik, sleeveless, back side print হবে এটা, ভিতরে হাতা দেওয়া আছে। হ্যাঁ, থ্রি কোয়ার্টার গ্লাস হাতা হবে, হাতা দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, এটা পেন্সিল প্যান্ট, এটা পাটিলি প্যান্ট, ফোর পিসের সেট। এটার মধ্যে থাকছে চারটা কালার। এটা একটা কালার বটল গ্রিনের উপরে, এটা একটা রেড টাইপেরই কালার, হিট কালার বলতে গেলে। তারপরে থাকছে এটা একটা আলাদা প্রিন্ট কালার, এটা একটা কালার হবে, এই একটা কালার হবে। হ্যাঁ, আরও কালার আছে, পরে খুব আরাম হবে। আর ফোর পিস, একটা পাটিলি প্যান্ট, একটা পেন্সিল প্যান্ট, দুটা প্যান্ট। আবার সিঙ্গেল সিঙ্গেল প্যান্টেরও পাওয়া যাবে। একদম পিওর কটন, হোম বাটিক, পাতলা, ভিতরে হাতা দেওয়া আছে। এই যে এই কালারটাও খুব সুন্দর, প্রিন্টটা সেম।